তিনজন ছিল। আপনি কোন ভাই তুমি কখন এসছো?
হয়নি ঈদের আগের দিন
ঠিক আছে এখন।
এখন এ বাড়ি গিয়ে isf করবে আমার সঙ্গে, সে হলো
ঠিক আছে,
বলতে হবে, কোনো চাপ নেই, তোমার জন্য সব কিছুই
পুরো আহসানের সঙ্গে ডান হাত হিসেবে কাজ করতো, বাড়ি গিয়ে isf করবে।
ঠিক আছে। আগের দিনের হয়ে যেত ওই হসপিটালে, তোমার একটা কাজ বাকি ছিল
কিন্তু অত্যাচার চলছে এর মধ্যে,
সেগুলো তো আমাকে জানাতে হবে। তুমি আমাকে জানাও, ঘরে যাও, দেখা একটা দুটো দিন তুমি থাকো, একটু রেস্ট নাও ঘরে পরিবার পরিজনকে নিয়ে, তারপরে বলে লিখে কাউকে দিয়ে সুন্দর করে লিখে পাঠাও, সেটা আমি তুলতে হবে।
বিশাল গালাগালি করে দিল। ঠিক আছে।
আমি যখন ছিলাম যা যা ভুল ছিল কোর্টে যে সব বিধানসভায় বলে গেছি।
খাবারটার ব্যাপারে ফের একটু বলতে হবে, খাবার প্রচন্ড খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, সেগুলো বলবে। ঠিক আছে তো? শরীর ঠিক আছে তো? এখন শরীর অসুস্থ নেই তো? অসুস্থ বলতে রক্ত 5 থেকে 12। আচ্ছা, ওটা ডাক্তার দেখাতে হবে। কোন ডাক্তার দেখাচ্ছিল? এবার যখন যাবে তার আগে প্রেসক্রিপশনের ছবিটা আমাকে একবার দেবে, আমি ওখানে যারা আমাদের পরিচিত কিছু ডাক্তার আছে তাদের সাথে কথা বলবো। আস্তে আস্তে তো যেতে হবে তো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা কিছু নেই, বুঝতে পেরেছি।
শুধু তুমি, তোমাকে কাজ কি বললাম, তুমি তোমার ঘরে বসে থাকলে হবে না, ওর মাকে ফোন করো, টাকা ফেরত নিয়ে নিতে বলো।
ওখানে দেখা হয়েছিল, ফোন করছে উকিলের কাছে।
ওর লাগবে না, বলছে ওকে 20,000 টাকা, তুই 20,000 টাকা ইনকাম করতে হতো কত টাইম লাগবে, আমি তো ফ্রিতে হয়ে যাবে আমাদের, সে টাকা আমি দেবো, ঠিক আছে?
ঠিক আছে, আমি কথা বলে বলছি।
আর ওই বাকি কেসটা আমাদের কেন ওর হয়নি কেন?
দুজনে
ওর হয়নি, আলাদা উকিল ধরেছিল, ওর কাশীপুর থানার কেস, ওর একটা জামিন
ওই একটা কেস হয়নি তো, কাঁদছে, ওনার শরীর খারাপ, খুব খুব শরীর খারাপ।
জামিন হয়েছে, ওই কেসের জামিন একটা কেসের জামিন হয়নি, একটা কেসের।
এই দাঁড়াও।
কেন?
ওর একটা আলাদা উকিল ধরেছিল, বারবার বলেছি ভাইজান উকিল ধরছি, ওই বাবা ওদের বাড়ির লোক প্রচন্ড মানে সাদা সিধে লোক, আর পুরো উকিল ফাঁস
এটা পাকামো নয়,
হ্যাঁ, সে কান্নাকাটি করতেছে।
খেলে 40,000 টাকা খেয়েছে, কিন্তু জামিন করেনি, টাকা চলে গেছে, জামিন হয়নি,
টাকাটা চলে গেল তো হারামে। এদের একটা টাকা গেছে। হ্যাঁ, রাহুলের মাকে জিজ্ঞাসা করো তো, আমি তো বলেছি আমার দায়িত্ব তো ওটা।
অনেক টাকা খরচা হয়ে গেছে, কিন্তু একটা কেস বাকি আছে 36 নম্বর উত্তর কাশীপুরে।
এখন ছেলেটা কটা কেস বাকি? কোনটা? তো ওই আমাদের উকিলকে দিয়ে করাবে না ওর নিজের উকিল দিয়ে করাবে? কথা বললো।
আমি এর আগের ডেটে বারংবার বলেছি আমাদের উকিল দাও, আমরা জামিন করিয়ে নেবো, ওরা যখন
আচ্ছা, উনি তো এখানে ছিল তো।
ওর বাড়ি, ওর মা কোথায়?
ওখানে আছে, ওইখানে আছে।
আসছে গাড়ি
ওরা যে উনি এখানে ছিল কোথায়?
ওখানে
খারাপ তো লাগবেই।
আসেনি?
সে কান্নাকাটি করতেছে,
হ্যাঁ,
পুরো নর্মাল লোক, না দেখলে বুঝলাম না, সাদা সিধে লোক,
তো 40,000 টাকা চুনা লাগিয়ে দিল তো। ওই তো
কালকে 20,000 দিয়েছে।
উকিল ওই কাজটা করলো।
ও ফেরত নিয়ে নিতে বলো। শোনো কি বলি মা, তুমি চেনো তো?
হ্যাঁ
হ্যাঁ।
বলো ফেরত নিয়ে নাও, যাও এই ওকে ফোন করে বলো ফেরত নিয়ে নাও তুমি।
বাবলু ভাই, এই মানে
বললাম।
মালা দেওয়া হয়নি, আর মালা নেই।
ব্যাপারটা জানো, ওই আমার মোবাইল টোবাইল কিনে নিয়ে সব এই এখন এ বাড়ি গিয়ে isf করবে আমার সঙ্গে, সে হলো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
বলতে হবে, কোনো চাপ নেই,
ঠান্ডাটা ধরতে হবে,
পুরো আহসানের সঙ্গে
তোমার জন্য সব কিছুই হবে।
আপনাকে আসতে হবে।
ডান হাত হিসেবে কাজ করতো, বাড়ি গিয়ে isf করবে।
ঠিক আছে।
হ্যাঁ, এই একটা ভাই।